আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমি বর্তমানে খুবই এক্সাইটেড, কারণ আমার এই EcoFlow পোর্টেবল পাওয়ার স্টেশনের সাথে প্রথমবারের মতো আমি একটা 45 ওয়াটের সোলার প্যানেল যুক্ত করব আমার বারান্দার মধ্যে এবং দেখব যে আসলে জিনিসটা কিভাবে কি কাজ করে। আপনারা কিন্তু EcoFlow আপনাদের মোবাইলে থাকা অ্যাপের ভেতরেই কন্ট্রোল করতে পারবেন। সরি, এখানে আসলে ডিসপ্লেটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু অতিরিক্ত সানলাইটের মধ্যে আমরা আছি। আমার ইকোফ্লোতে বর্তমানে 74% চার্জ রয়েছে এবং এটা কোনো ইনপুট রিসিভ করছে না, কোনো আউটপুটও নেই। আমার সোলার প্যানেলের সাথে আমি এখন লাইভ আপনাদেরকে সংযুক্ত করে দেখাবো। পাওয়ার স্টেশন এবং সোলার প্যানেলকে আমি কানেক্ট করব। এই যে কেবল, এটা দিয়ে দেওয়া হয়েছে সোলার প্যানেলের সাথে। আমি এই যে কানেক্ট করছি, করলাম। আর ইকোফ্লোর ইনটা হচ্ছে এখানে, করে ফেলেছি। এখন দেখি কি অবস্থা। অবস্থা কিন্তু আমরা অ্যাপ থেকেই দেখতে পারবো। হ্যাঁ, এই যে 4 ওয়াট স্পিডে আমার EcoFlow কিন্তু চার্জ হচ্ছে। 6 ওয়াট, 4 ওয়াট। ওকে, এখানে দেখছি যে বড় সড়ো একটা ছায়া পড়ছে। হ্যাঁ, এবার ওয়াটেজ কিছুটা বাড়ার কথা, দেখি। ইয়েস, ওয়াটেজ বেড়ে কিন্তু এখন 16 ওয়াট হয়ে গিয়েছে। তার মানে আপনারা যদি এটা ছাদের উপরে স্থাপন করেন এবং কোনো ধরনের কোনো অবস্ট্যাকল না থাকে, তাহলে কিন্তু বলা যায় যে আপনারা ভালো ধরনের একটা স্পিডে যেটা মেনশন চার্জ করতে পারবেন। এটাকে যদি আমি এভাবে একটু ঘুরিয়ে দিই তাহলে কিন্তু চার্জিং আরেকটু বাড়ার কথা। হ্যাঁ, বর্তমানে 18-19 ওয়াট হয়ে গিয়েছে, 20 ওয়াট। ওকে, আমার EcoFlow কিন্তু চার্জ হচ্ছে 18 থেকে 20 ওয়াট স্পিডে এবং সব কিছুই আমি দেখতে পাচ্ছি আমার পোর্টেবল পাওয়ার স্টেশনের মধ্যে যেমন দেখতে পাচ্ছি, আবার মোবাইলের মধ্যেও দেখতে পাচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস তো আমার টেস্ট করতে হবে যে এটা দিয়ে কি আমি মোবাইল চার্জ ঠিকঠাক মতো দিতে পারছি কিনা এবং সেটা কত ভোল্টে কত ওয়াটে দিচ্ছে, সেই জিনিসগুলাও আমি একটু দেখতে চাচ্ছি। ইকোফ্লোর এই সোলার প্যানেলের ব্যবহার নিয়ে ইনশাল্লাহ সামনে আরও বেশ কিছু ভিডিও আসবে। আপনারা শুধু আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান যে আপনারা নেক্সট কি দেখতে চাচ্ছেন, আমি সেই ভিডিওটাই আগে শুট করব। এছাড়া এই সোলার প্যানেলের আনবক্সিং, ইকোফ্লোর ব্যবহার, বাসার ওয়্যারিং, এর ফিচার, সীমাবদ্ধতা নিয়ে আমার চ্যানেলে বেশ অনেকগুলো ভিডিও রয়েছে। আপনারা চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে বা শেষে প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। EcoFlow যদি আপনারা কিনতে আগ্রহী হন তাহলেও এই ভিডিওর কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, সেটা সোলার প্যানেল হোক বা পাওয়ার স্টেশন হোক, ব্যবহার ম্যানেজ করে দিতে পারবো। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।